Hello viewers, welcome the computer school. আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলে, যেনারা অ্যাকাউন্ট্যান্টস বিষয় নিয়ে যেনারা কাজ করেন তিনাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে যে ফার্স্টে যে টেবিল রয়েছে, এখানে প্রোডাক্ট নেম রয়েছে। আপনি এখানে কোয়ান্টিটির জায়গায় এখানে পিস এই ওয়ার্ডটি আপনি এখানে অ্যাড করতে চাইছেন, অর্থাৎ 900 পিস, তাহলে কিভাবে করবেন? তারপরে এখানে দেখুন টোটাল অ্যামাউন্ট এখানে একটি অপশান রয়েছে এবং এখানে RS বা ডলার সাইন আপনি কিভাবে ক্রিয়েট করবেন, বা এখানে কেজি, এখানে 5 কেজি পটেটোস, 5 কেজি, 5 কেজি, তাহলে কেজি এই ওয়ার্ডটি কীভাবে অ্যাড করবেন এটা দেখাবো আজকে। ফার্স্টে এখানে দেখুন কোয়ান্টিটি রয়েছে, আমি এই সেলগুলিকে সিলেক্ট করে দিলাম। তারপরে নাম্বারে অপশানে এই দেখুন এখানে তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ফরম্যাট সেল এখানে ওপেন হয়ে যাবে। লাস্টের যে অপশান রয়েছে কাস্টম, এখানে ক্লিক করুন। তারপরে টাইপের জায়গায় এখানে ডিলিট করে দিলাম। ফার্স্টে এখানে হ্যাচ দিলাম, হ্যাচ দেওয়ার পর একটা স্পেস দিলাম, তারপরে ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দেওয়ার পর এখানে PC দিলাম, তারপরে ডবল ইনভার্টেড কমা ক্লোজ করে দিলাম, এবার এন্টার দিয়ে দিলাম। দেখুন অটোমেটিকভাবে এখন কিন্তু পিস 900 পিস, 3000 পিস অটোমেটিকভাবে চলে এসছে। বা এখানে যদি আপনি ধরুন পিস তারপর আপনি একটা ডট দেবো যদি মনে করেন, তাহলে দেখুন এখানে ডট দিলাম, দেখুন আবার ডট চলে এসছে। এখানে যে স্পেসটি রয়েছে, স্পেসটি দেওয়ার কারণ হচ্ছে দেখুন এখানে হ্যাশ দেওয়ার পর একটা স্পেস দেওয়া রয়েছে। যদি আপনি এই স্পেসকে যদি আপনি ডিলিট করে দেন তাহলে দেখুন এখানে 900 পিস, এর মধ্যে কোনো স্পেস নাই। তাহলে আপনি এখানে যদি আপনি স্পেস ক্রিয়েট করতে চান তাহলে স্পেস আপনি এখানে স্পেস দিয়ে হ্যাচের পর স্পেস দিয়ে আপনি স্পেস ক্রিয়েট করে নিতে পারেন। আর যদি স্পেস না দিতে চান তাহলে স্পেস দেওয়ার প্রয়োজন নাই। তারপরে এখানে 900 পিসের জায়গায় দেখুন আমি এখানে 800 পিস লিখলাম, দেখুন অটোমেটিকভাবে এখন পিস কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখুন অটোমেটিকভাবে সমস্ত জায়গায় এখন পিস চলে আসবে। তারপরে দেখুন এখানে কেজি দেখাচ্ছে। এবার দেখুন এখানে ধরুন এখানে 5 কেজি চাইছেন, সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নাম্বার অপশানে ক্লিক করলাম, কাস্টম, এখানে ক্লিক করার পর আবার সেম একই রকমভাবে হ্যাশ দিলাম, একটা স্পেস দিলাম, ডবল ইনভার্টেড কমার মধ্যে দিই KG, double inverted comma close, enter দিয়ে দিলাম। দেখুন 5 কেজি 10 কেজি অটোমেটিকভাবে এখানে চলে আসছে। এটা ধরুন 7 কেজি করে দিলাম, 12 কেজি, দেখুন এখানে 20 লিখলাম, দেখুন অটোমেটিকভাবে এখন 20 চলে আসবে। তারপরে দেখুন এখানে মধ্যের যে টেবিলটি রয়েছে এখানে অ্যামাউন্ট রয়েছে, মোবাইলের রেট হচ্ছে এখানে 9000। তাহলে এর আগে আপনি RS আপনি এটা অ্যাড করতে চাইছেন, তাহলে কীভাবে করবেন? দেখুন সিলেক্ট করে দিলাম, নাম্বারে অপশানে ক্লিক করলাম, ফরম্যাট সেল ওপেন হলো, কাস্টমে ক্লিক করলাম, এখানে ফার্স্ট প্রথমে ডবল ইনভার্টেড কমার মধ্যে দেবো RS dot, double inverted comma close করে দিলাম, একটা স্পেস দিলাম, তারপরে হ্যাচ দিয়ে দিলাম, এবার ইন্টার। দেখুন এখানে কিন্তু প্রথমে RS double inverted কমার মধ্যে প্রথমে RS লিখতে হবে। এর আগে যখন পিস দিয়েছিলাম তখন পিসটি পরে দিয়েছিলাম, যেহেতু এখানে RSটা আগে চাইছি তাই এখানে RS আগে দিলাম। তারপরে দেখুন এখন যদি এখানে 9500 দিই, দেখুন 9500, দেখুন এখন RS চলে এসছে। এবার যদি আপনি এখানে সাইন দিতে চান, ডলার সাইন, তাহলে কিভাবে দিবেন? সিলেক্ট করলাম, ফরম্যাট সেল ওপেন করলাম, এখানে দেখুন কারেন্সি অপশান রয়েছে, 3 নম্বর যে অপশান কারেন্সি, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে দেখুন এখানে দেখুন অনেকগুলি অপশান পেয়ে যাবেন। নিচের দিকে দেখুন এই যে দেখুন ডলার সাইন এখানে চলে এসছে। তারপরে দেখুন ওকে দিয়ে দিলাম, দেখুন এখন কিন্তু এখানে ডলার সাইন চলে এসছে। বা এখানে টাকার যেটা সাইন রয়েছে রুপিজ, সেটাও পেয়ে যাবেন। এখানে দেখুন ফার্স্ট যে অপশান রয়েছে দেখুন এখানে ক্লিক করলাম, ওকে দিয়ে দিলাম, দেখুন সাইন চলে এসেছে। তাহলে এইভাবে আপনি নিজ ইচ্ছা মতো এই সাইনগুলি আপনি ইউজ করতে পারেন। এবার যখন আপনি যোগ করবেন তখন দেখুন ধরুন এখানে আমি যোগ করছি, যোগ সিলেক্ট করে নিচের দিকে নিয়ে এলাম, অটো সাম ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু পিস চলে এসেছে। দেখুন এখানেও পিস ক্রিয়েট হয়ে গিয়েছে সমস্ত জায়গায়। এখানে দেখুন এখানেও দেখুন টাকার যে সিম্বল চলে আসবে, দেখুন এখানে যোগ করার সময় এখানেও পিস চলে আসবে। দেখুন তাহলে এইভাবে যখন আপনি যোগ করতে যাবেন সেক্ষেত্রেও আপনি এই পিস বা টাকা বা ডলার সাইন বা কেজি এগুলো আপনি এই অপশানগুলি আপনি ক্রিয়েট করে নিতে পারবেন এইভাবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।